ইনারে না দিছো, ইনারের গেঞ্জি
যাবো বর্দির বাড়ি। এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে আমার ছেলে শীতের ড্রেস ট্রেস এটা ওটা আছে, আর সাথে আছে হাঁস, এই হাঁস
ফ্যান লইছি দুইটা।
ফ্যান নিছে। আমরা যাচ্ছি বেড়ে বেড়ে করতে।
এখন বাইর করে না,
হ্যালো Shiuli's vlog channel তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কে কেমন আছে? আশা সবাই খুব ভালো আছে। আমরা এখন যাচ্ছি বর্দির বাড়ি। বছর ঢুকতে না ঢুকতে কিছু না কিছু আজ আমাদের চলছে, এটা ওটা সেটা।
এখন বের করো না।
সকালবেলা যাওয়ার কথা ছিল, তো সকালবেলা যাইনি, তো এখন দুপুরবেলা যাচ্ছি। তো ছেলে এদিকে, আমি সেইটে শীতের কাপড় টাপড় নিয়ে এনেছি, যদি লেট হয়ে যায় তার জন্য আর কি। তো এখন তো ঠান্ডা লাগবে না, যদিও স্কুটিতে লাগতেও পারে, তো তার সত্ত্বেও নিয়ে নিলাম। বড় গেল স্কুটিতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই মাত্র বর্দির বাড়ি এসে পৌঁছালাম। এদিকে ছেলেকে রোদ্রে বসিয়ে দিয়েছি, আমি স্কুটির মধ্যে দাঁড়িয়ে আছি, বর ড্রেস খুলছে। সেদিকে বর্দি এখন আসেনি, বর্দি গেল টিউশনিতে, আর বর্দা বাগানে গিয়েছিল, এখন আসেনি। তো ওয়েট করছি, মাইমা আছে বাড়িতে, একটু ওয়েট করছি, এখানে দাঁড়িয়েছি, একটু রোদ পোহাচ্ছি, ঠিক আছে।
দিনের লাগে একটু সবজি রাখতে।
বর্দি বাড়ি আসাতে ভালোই হলো, তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করতে পারবো যে রাবারের কষ বলো, আবার রাবার থেকে রাবার শিট তৈরি হয়। বর্দা গিয়েছিল বাগানে, বাগান থেকে আসার পর দেখো রাবারের কষ নিয়ে এসেছে। তো এটাকে গতকালকে এটা জমিয়ে রেখেছিল, তো এইভাবে শিটের মধ্যে দিয়ে জমাট বেঁধেছিল, তো এটাকে কোনো শিটে তৈরি করবে, তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, ঠিক আছে। তো দেখো বর্দা এখানে মেশিনে নিয়ে এসেছে, এইগুলাকে শিট তৈরি করবে। প্রথমে এগুলো তো প্লেন দেখছো কি মোটা মোটা, তারপর দেখবে যে কেমন হয়ে যায়। তো এগুলোকে এটার মধ্যে তিনবার দেবে, একবার করে এভাবে তিনবার রাউন্ড মারবে একটা শিটকে। তো তিনবার দেওয়ার পর তারপরে এই সাইডে আরেকটা মেশিন আছে, তো এই মেশিনের মধ্যে লাস্ট ফিনিশিং আরেকটা দেবে, তারপর দেখবে রাবার শিট তৈরি হয়ে গেছে। তো তারপর দেখাবো তোমাদেরকে যে কিভাবে জমাট বাঁধে আর কি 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 করতে হয়, তো সেটাই দেখাবো তোমাদেরকে। এই যে দেখো বর্দা এইভাবে করে নিচ্ছে এগুলোকে। তো করে নেওয়ার পর এই যে মেশিনটা আছে না, এই মেশিনটার মধ্যে আবার রাউন্ড মারবে। তো রাউন্ড মারার পর তারপরে এইরকম হয়ে যাবে, দেখতে পেয়েছো? তারপরে আসলাম এখানে, আর এখানে দেখো এই যে বর্দা, এগুলো কিন্তু আজকের কষ, এগুলোকে কষ এনে তো এরকমভাবে ট্রের মধ্যে করে এইটা দিয়ে মেপে মেপে, জানি না ঠিক কতটুকু দেয়, এরকমই 1.5 কাপ কিংবা 2 কাপ এরকম যতটুকু হয়, তো এগুলোকে দেবে। দিয়ে তারপরে একটা অ্যাসিড আছে, অ্যাসিড দিয়ে এটার মধ্যে মেশাবে, কষের মধ্যে মেশাবে। মেশানোর পর তারপর এইগুলোকে নাড়িয়ে নাড়িয়ে রেখে দেবে, একটার পর একটা, একটার পর একটা। দেখো বর্দা এটাকে নাড়িয়ে নাড়ানাড়ি করছে, নাড়ানোর পর এটা জমাট বেঁধে যাবে। মানে আজকের দিন পুরো থাকতে হবে, কালকে আবার সেইভাবে অন্য কষ নিয়ে আসবে, আবার গাছ থেকে তুলে নিয়ে আসবে, আর এগুলাকে দিয়ে আবার শিট বানিয়ে নেবে, বুঝতে পেরেছো?
অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে গাছ থেকে কীভাবে কষগুলো তোলা হয়, কিংবা গাছ থেকে কীভাবে প্রসেস করে ওরা, কীভাবে মানে কষগুলো যে আসে, সেগুলোটা অন্য দিন দেখাবো। এটা দেখাতে গেলে বাগানে যেতে হবে আমাদের, ঠিক আছে? তো বাগানে যেহেতু যাইনি তো দেখাবো কীভাবে। তা আমি যদিও না যাই তো চেষ্টা করবো তোমাদের সাথে সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? আর এদিকে দেখতে পেয়েছো কতগুলো হাঁসটা, আরে সরি মুরগা, এগুলোকে খানা দিচ্ছিল মাইমা, তো এগুলো মানে খেয়ে নিল আর কি, খেতে আসলো টাইমে টাইমে। আর এদিকে আমার বর হাঁসগুলো ছেঁক নিয়ে নিচ্ছে, মানে পুড়িয়ে নিচ্ছে আর কি আগুনের মধ্যে, হাঁস মানে চুরানো রেডি। আর এদিকে দেখো আমি আমার ছেলেকে নিয়ে একটু বেরো বেরো করছি রাস্তার মধ্যে, তাতে গ্রামের পরিবেশ তো বেশ ভালো লাগে।
ছেলে আর আমি এখানে মিলে একটু হাঁটাহাঁটি করছি রাস্তার মধ্যে। বাবাকে তো হাঁটানোর তেমন সময় পাই না, মানে আমাদের দিকে তো, আমাদের বাড়িটা তো জানোই, তো এখানে একটু সমতল পেয়েছি, একটু হাঁটাহাঁটি করছি বাবাকে নিয়ে। এই যে আমার ছেলে হাঁটছে, আমি ওর সাথে হাঁটছি। গাছ করবি বাবা, চলো। এই যে আমরা হাঁটাহাঁটি করছি ছেলের আমি, পাপা পাপা। বেশ ভালো লাগে কিন্তু গ্রামের রাস্তায় হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে, তাই না? শান্ত পরিবেশ, একদম ভালো লাগে। চলো পরে দেখা হচ্ছে আবার।
আমার ছোট চাউল।
আমারও ছোটো চলো ভালো লাগে।
জোর খাও।
এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, চলো চলতে থাকো। টাটা। সূর্য দেখা জানি, সূর্য, হ্যাঁ সূর্য দেখা জানি।
না না, ওইদিকে টিলা না নি। আরে এদিক দিয়ে না আনছে দুধটা। ও কিচ্ছু তো না, ফ্রিজে রাখলে কিচ্ছু না।
এই মাত্র এসে পৌঁছলাম বর্দি বাড়ি থেকে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাকে বেল আইকনটি প্রেস করে দিও, সাথে লাইক শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই। আর তোমাদের দেখালাম রাবার কীভাবে বানানো হয়, মানে রাবার কীভাবে তৈরি হয় সেটা দেখালাম। তো ঠিক আছে, বাই বাই।